নমস্কার, আমরা দেখছেন Target Bangla News. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একেবারেই যে তীর্থক্ষেত্র তারাপীঠ, দেখতেই পাচ্ছেন সেই তারাপীঠ মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। কিন্তু এমতো অবস্থায় একেবারে জানেন যে অমাবস্যার পূর্ণ লগ্নে আমরা তারাপীঠে দাঁড়িয়ে আছি। তো যেখানে দাঁড়িয়ে একেবারে যে জন্য দাঁড়িয়ে আছি, এখানে তারাপীঠ মানেই বিভিন্ন শাস্ত্রী, বিভিন্ন তন্ত্র, বিভিন্ন জ্যোতিষী এদের উপস্থিতি লক্ষ্য করা যায়। ঠিক সেই তারাপীঠেই আমি দাঁড়িয়ে আছি। কিন্তু এই তারাপীঠে দাঁড়িয়ে থাকার একটাই কারণ যে এই তারাপীঠ থেকেই আনুষ্ঠানিকভাবে একটি বই প্রকাশিত হবে, যেই বইয়ের নাম হলো রুদ্রাক্ষ। সেই রুদ্রাক্ষ যে বইটি, সেই বইটি প্রকাশিত হবে একেবারেই পুণ্যক্ষেত্র তীর্থক্ষেত্র তারাপীঠ থেকেই। তো সেই যে রুদ্রাক্ষ বই, আমরা জানি যে ইতিমধ্যে এই রুদ্রাক্ষ বইটি আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। যে যিনি এই বইটিকে বিভিন্ন গবেষণার মধ্য দিয়ে তুলে এনেছেন তিনি আর কেউ নন, একেবারেই হুগলি জেলার আরামবাগ সাবডিভিশনের ছেলে মনোজ কুমার মুখার্জি, গুরুজি মনোজ কুমার মুখার্জির তার আনুষ্ঠানিক বই রুদ্রাক্ষ প্রকাশের পথে। তো আমরা তার ঠিক পূর্ব মুহূর্তেই এখানে দাঁড়িয়ে যে দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে মনোজ শাস্ত্রী, গুরুজি মনোজ শাস্ত্রী, তাকে ঘিরে একেবারেই তার ভক্তরা হাজির হয়েছেন। একেবারেই খোল কীর্তনের মধ্য দিয়েই তারা এই মুহূর্তটাকে উপভোগ করছেন। সে দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়, যে একেবারেই তারাপীঠ, যেটা মায়ের খাজান, বড় মা বলে পরিচিত, আমরা সেই মাকে জানি, সেই তারাপীঠে আমরা এই মুহূর্তে হাজির হয়েছি টার্গেট বাংলা নিউজের পক্ষ থেকে। তো একেবারে আমি আসার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে যে উত্তেজনা, তারাপীঠের যে তীর্থক্ষেত্র, সেই তীর্থক্ষেত্রের উন্মাদনা আপনাদের সামনে আমি তুলে আনার চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। আমি এরই মধ্যেই জানানোর চেষ্টা করব যে গল্পটা কি। দিদি, এই যে তারাপীঠে আজকে গুরুজি মনোজ শাস্ত্রীর বই প্রকাশ হবে, কেমন কি বলবেন?
খুব ভালো লাগছে। আমি মুরারই বিধানসভা থেকে এসেছি, মৌসুমী দাস, ব্লক সভাপতি। যাই হোক, তারাপীঠে তো প্রায়ই আসি। ওনার আজকে বই প্রকাশ হচ্ছে, খুব ভালোই লাগছে। আমাদের উনি গুরুজি, খুব ভালো লাগলো।
মানে রুদ্রাক্ষ, যেটাকে নিয়ে আমরা খুব কম বেশি চর্চা করি, মানে ভগবান শিবের রুদ্রাক্ষ, সেই বইকে নিয়ে প্রকাশ।
হ্যাঁ, রুদ্রাক্ষ, হ্যাঁ হ্যাঁ, চর্চা করি, হ্যাঁ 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 হ্যাঁ, রুদ্রাক্ষ বইটি নিয়ে যে প্রকাশ হচ্ছে, উনি স্বর্ণপদক প্রাপ্ত, খুব ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা, আপনার নাম?
ঠিক আছে, মৌসুমী দাস।
একেবারেই যে রুদ্রাক্ষ যে প্রকাশ হচ্ছে, সেই প্রকাশের আগে আমি একটু জানার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এখানে যে যে ঝড় চলছে, তো আমি একটু জানার চেষ্টা করি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি অবস্থা তারাপীঠ মন্দির যে এই মুহূর্তে কিন্তু তৈরি হয়েছে, যে দেখতে পাচ্ছেন গুরুজি মনোজ শাস্ত্রী রীতিমতো আনন্দ করছেন, নাচছেন।
কত মানবী জীবিত রে গেল গুরুর পদ ধরে, গুরুর কৃপায় পার হবে ভবত সংসারে।
তো সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। তো আরে আরে মনোজ দা, গুরুজি মনোজ শাস্ত্রী একেবারে হুগলি জেলার আরামবাগ সাব ডিভিশনের ছেলে, আজ তারাপীঠে আলোড়ন সৃষ্টি করতে চলেছে রুদ্রাক্ষ প্রকাশের মধ্য দিয়ে। দাদা, এই যে রুদ্রাক্ষ বই, এর যে আত্মপ্রকাশ, এটাকে কিভাবে ব্যক্ত করবেন, কতটা আনন্দ?
প্রথমেই টার্গেট বাংলা টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শুভ অমাবস্যা তিথিতে তার প্রত্যেকটি পরিবার যেন সুখে এবং শান্তিতে থাকে, স্বয়ং তারাপীঠ ধামে তারাপীঠ রাজপথ থেকে। তারপরে বলি রুদ্রাক্ষ,
একেবারে একেবারে মা তারার মন্দিরের গায়ে থেকে আমরা কথা বলছি এই মুহূর্তে। অমাবস্যা কিন্তু তিথি লেগে গেছে, যেখানে দাঁড়িয়ে আজকে এই রুদ্রাক্ষ প্রকাশ গুরুজি মনোজ শাস্ত্রী, মনোজ শাস্ত্রী থেকে আজ গুরুজি মনোজ শাস্ত্রী, এটার এই উত্তরণের পথটা কিভাবে দেখছেন?
সবটাই মায়ের আশীর্বাদ, মা তারা, মা কামাখ্যার আশীর্বাদে, সেইভাবেই পুরো জায়গাটাকে মায়ের আশীর্বাদে।
বলছি এই মুহূর্তে আমি আরো জানার চেষ্টা করব যে এই মুহূর্তে যে গুরুজি মনোজ শাস্ত্রী, এই মুহূর্তে এই যে রুদ্রাক্ষ, এই যে বইটি, এই বইটি প্রকাশ করা কিভাবে সম্ভব হলো? রুদ্রাক্ষ বইটি কি আসলে?
রুদ্রাক্ষ that to be focus, যেখানে আমরা প্রত্যেকটা মানুষের জীবনে 9টা গ্রহ, 12টা রাশি এবং 27টা নক্ষত্রের মধ্যে আমরা যখন দশা ক্রিয়েটিভে তার প্রতিকার হিসেবে কোনো গ্রহরত্ন দিতে যাই, এখানে একটা জায়গাতে আমি পাচ্ছি যেখানে গ্রহরত্ন থেকেও সঠিক যদি দশা বিবেচনা করতে পারি, সেখানে কিন্তু আমরা that enough rudraksha, যেখানে একমুখী থেকে 32মুখী রুদ্রাক্ষের আমার বইতে ক্লারিফিকেশন করা আছে, যেখানেতে আমরা কিন্তু রেমেডিকে অ্যাভয়েড করে রুদ্রাক্ষও যদি আমরা ঠিকঠাকভাবে তার গ্রহ তথ্যের দিক থেকে যদি আমরা তাকে ধারণ করাতে পারি, সেখানে কিন্তু সেমভাবে কাজ হবে এবং মানুষের যে কষ্ট নিরাময় সেই জায়গাটা মানুষ পাবে।
বলছি যে রুদ্রাক্ষ নিয়ে কেউ চর্চায় আসতে পারেনি, কি এমন সাহস পেল যে গুরুজি মনোজ শাস্ত্রী রুদ্রাক্ষ নিয়ে লিখে ফেললো?
আমার ছোট থেকেই একটা ছিল যে যেটা মানুষ কিছু মানে যেটা ন্যাচারাল আমি একটু অন্যভাবে দেখব। তো এই রুদ্রাক্ষর 6-7 বছর আগে আমি প্রথম একটা কাগজে লিখতে শুরু করি। তো লেখার পর দেখতে দেখতে দেখলাম যে এটা একটা ভাব প্রকাশ পাচ্ছে এবং রুদ্রাক্ষ নিয়ে পর্যালোচনা করার পর দেখলাম রুদ্রাক্ষ একমুখী থেকে 32মুখী, যেখানে 17মুখী থেকে 21মুখী রুদ্রাক্ষ বিলুপ্ত। আজও টাটা গোষ্ঠী জামশেদপুরে স্বীকার করেছে আমাদের উন্নতির পিছনে একটা 17মুখী রুদ্রাক্ষ আছে, যে রুদ্রাক্ষকে তারা সংরক্ষণ করে রেখেছে।
মানে সেটাও কি এই বইতে পাওয়া যাবে?
সেই বইতেই পরপর পরপর করে আমি ক্লারিফিকেশন করে রেখেছি একমুখী থেকে 32মুখী রুদ্রাক্ষ।
কত দিনের গবেষণার ফসল এই রুদ্রাক্ষ।
7 থেকে 8 বছর একটা গবেষণা, এবং প্রথমে এইভাবে আসেনি রুদ্রাক্ষ। প্রথমে একটা সাদা তা কাগজে প্রথম লিখতে শুরু করেছিলাম, করতে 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 এর যে একটা আত্মপ্রকাশ এভাবে আসবে, এটা মায়ের আশীর্বাদ এবং আমার ভক্ত শিষ্যদের ভালোবাসা।
বলছি, মানুষ যখন সন্তানের জন্ম দেয় তখন যেমন একটা আনন্দ হয়, এটাও একটা সন্তানের জন্ম দিতে চলেছে রুদ্রাক্ষ, এর আনন্দটা কেমন ভাবে?
দারুণ। সব থেকে প্রথম কথা যে আমার লেখা প্রথম বই এসেছে, আমি প্রচুর আনন্দ এবং আমার ভক্ত শিষ্যরা প্রচুর আনন্দ।
তো এই মুহূর্তে আমি আরও একটু জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমি যতদূর জানি তো যে গুরুজি মনোজ কুমার শাস্ত্রী, তার এই মুহূর্তে আমি সহধর্মিনীকে পেয়েছি। তো একইভাবে আমি দুজনকে মুখোমুখি পেয়েছি। একেবারেই গুরুজি মনোজ কুমার শাস্ত্রী, যিনি যার বই আজ আত্মপ্রকাশের পথে রুদ্রাক্ষ, তো একেবারেই তার সহধর্মিনী। আমরা জানি যে জীবনের প্রতিটা ক্ষেত্রেই সফলতার পিছনে কাজ করে সেই সহধর্মিনী। তিনি যদি না থাকেন তো মানুষের যেমন সফলতা আসে না, ঠিক সে একইভাবে গুরুজি মনোজ শাস্ত্রী তার পাশে এই মুহূর্তে আছে তার সহধর্মিনী। একটু জানার চেষ্টা করবো যে একেবারে গুরুজি মনোজ কুমার শাস্ত্রী, একেবারে যে মনোজ শাস্ত্রী থেকে গুরুজি মনোজ কুমার শাস্ত্রী, এই যে উত্তরটা কেমন হয়ে দেখছেন?
খুব ভালো লাগছে। আমি এখানে এইভাবে দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আমি মায়ের কাছে প্রার্থনা করি উনি যেন আরও অনেক উন্নতি করতে পারেন, এটাই আর কি। আর আমাদের সবাইকে ভালো,
আজকে একেবারে ইতিহাস আলোড়ন ফেলে দিয়েছে, যেটা আজ পর্যন্ত কোনো জ্যোতিষী করতে পারেনি, সেই রুদ্রাক্ষ আত্মপ্রকাশের পথে বইটি, এটাকে এই অনুভূতিটা কি ভাবছেন?
মানে এই অনুভূতিটা মানে বলার নয়, খুবই আনন্দ হচ্ছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
বলছি এই যে গুরুজি মনোজ শাস্ত্রী, একেবারে আমরা জানি প্রতিটা মানুষের উত্তরণের পেছনে তার সহধর্মিনী থাকে, তো কতটা গুরুজি মনোজ শাস্ত্রী তার সহধর্মিনীর সাহায্য পায়?
আমি আমার যতটুকু সাধ্য মতো যতটুকু ওনার পাশে থাকার কথা মানে সেভাবে আমি থাকি আর চেষ্টা করছি পাশে থেকে আরও উন্নতি যাতে করতে পারে, তাতে সাহায্য করতে পারি যেন।
আপনার নাম?
রূপা মুখার্জি।
একেবারেই আমি একটু দেখানোর চেষ্টা করলাম গুরুজি মনোজ শাস্ত্রী এবং তার সহধর্মিনী, তাদের কথাবার্তা দেখতে পাচ্ছেন যে পুস্তক বই প্রকাশের পথে রুদ্রাক্ষ, সেটা আমাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে এই রুদ্রাক্ষ। তো আমরা একেবারে একদিকে আছেন মা তারার মন্দির, সেই মা তারার মন্দিরের ঠিক পাশেই আমরা দাঁড়িয়ে আছি। তো যেখানে দেখতেই পাচ্ছেন যে একেবারে একটা উচ্ছ্বাস উন্মাদনার মধ্য দিয়ে চলছে যে গুরুজি মনোজ কুমার শাস্ত্রী তার যে বই, সে বই আত্মপ্রকাশের পথে, সো সে দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। আপনারা দেখতে থাকুন টার্গেট বাংলা নিউজ। একেবারে দেখতে পাচ্ছেন যে আনুষ্ঠানিক বই আনুষ্ঠানিক উদ্বোধনের আগে কিন্তু মা তারার কাছে যাচ্ছেন সেই পুজো দিতে। তো একেবারেই তোমার নাম কি?
স্পন্দন মুখার্জি।
এখানে কি কি জন্য এসেছো?
বাবার কাছে এসেছি।
বাবার কাছে এসেছো, মানে মায়ের কাছে এসেছো, বাবার জন্য এসেছো, তাই তো? মানে বাবার আজকে কি হবে?
বাবার আজকে বই বেরোয়।
বই প্রকাশ হবে। তোমার মাথায় কি?
হ্যাঁ, মায়ের থালা, মায়ের ভোগ।
মায়ের ভোগ, মানে মায়ের কাছে নিয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
একেবারে একেবারে দেখতেই পাচ্ছেন যে মায়ের ভোগের জন্য সে থালা নিয়ে যাচ্ছেন মাতৃগর্ভে, মাতৃমন্দিরে। তো সেটাই আছেন এই যে গুরুজি মনোজ শাস্ত্রী, তার সুযোগ্য পুত্র। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম টার্গেট বাংলা নিউজের পর্দায়। একেবারেই রুদ্রাক্ষ বই আত্মপ্রকাশের আগেই গুরুজি মনোজ শাস্ত্রী তিনি চলেছেন তার বইটি প্রকাশ হওয়ার পূর্বেই তিনি পুজোর ডালি নিয়ে চলেছেন মাতৃমন্দিরে, মাকে ভোগ নিবেদন করবেন। তো সেই আমরা তারাপীঠ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। একেবারেই দেখতে পাচ্ছেন যে তিনি মায়ের ভোগ নিয়ে এগিয়ে চলেছেন, সে দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। গুরুজি মনোজ শাস্ত্রী তিনি কিন্তু ভোগ নিবেদনের উদ্দেশ্যে তিনি এগিয়ে চলেছেন। তো সে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। দেখতে পাচ্ছেন যে একেবারে তারাপীঠ যে মন্দির, সে মন্দির যে সামনেই আমরা দাঁড়িয়ে আছি, আজ আনুষ্ঠানিক উদ্বোধন হবে রুদ্রাক্ষ। আর সেই রুদ্রাক্ষের আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই গুরুজি মনোজ কুমার শাস্ত্রীর লেখা রুদ্রাক্ষ যে উন্মোচন হবে, তো সেই তার আগেই গুরুজি মনোজ শাস্ত্রী চলেছেন পুজোর প্রসাদ নিয়ে মাকে ভোগ নিবেদন করতে। সে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়, একেবারে সরাসরি তারাপীঠ মন্দির থেকে। দাদা দাদা একেবারেই ভোগ নিয়ে হাঁটছেন মাকে নিবেদন করতে, কেমন লাগছে দাদা?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, নিজেকে ধন্য বলে মনে করছি, খুব ভালো লাগছে,
মানে একেবারে মায়ের কাছে ভোগ নিয়ে যাওয়া, এটা তো একটা কম সৌভাগ্যের নয়।
একদম একদম খুব ভালো লাগছে, মায়ের আশীর্বাদে খুব ভালো লাগছে।
একেবারেই দেখতেই পাচ্ছেন মায়ের আশীর্বাদে খুব ভালো লাগছে, তিনি এই ভোগ বা প্রসাদ নিয়ে এগিয়ে চলেছেন। তো সে দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। দেখতেই থাকুন টার্গেট বাংলা নিউজ। তো সে দৃশ্য আমাদের সামনে উপস্থাপন করছি এবং তুলে আনার চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। তো একেবারেই গুরুজি মনোজ কুমার শাস্ত্রীর যে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম টার্গেট বাংলা নিউজের পর্দায়। তো আমরা দেখতে থাকুন তারাপীঠ মন্দির থেকে আজ উন্মোচনের পথে রুদ্রাক্ষ যে পুস্তক, সেই রুদ্রাক্ষ পুস্তক সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জন ইতিমধ্যেই ভোগ তাদের ভোগ খাচ্ছে, সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে মায়ের কাছে আসা, মায়ের টানে আসা, তো এবং সেখানে রীতিমতো মানুষ দেখতে পাচ্ছেন লাইন দিয়ে ভোগ খাচ্ছেন, সে দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টার্গেট বাংলা নিউজের পর্দায়। দেখতে পাচ্ছেন রীতিমতো যে মায়ের ভোগ বা মায়ের প্রসাদ খাওয়ার জন্য মানুষ লাইনে বসে তাদের ভোগ বা প্রসাদ তারা আহার করছেন। তো সে দৃশ্য আমাদেরকে দেখাচ্ছি তারাপীঠ মন্দির থেকে সরাসরি। আপনারা দেখতে থাকুন টার্গেট বাংলা নিউজের পর্দায় যে রুদ্রাক্ষ উন্মোচনের পথে রুদ্রাক্ষ, সেই রুদ্রাক্ষের আত্মপ্রকাশ এই তারাপীঠ মন্দির থেকে করে ফেললেন গুরুজি মনোজ কুমার শাস্ত্রী, হুগলি আরামবাগ মহকুমার ছেলে গুরুজি মনোজ কুমার শাস্ত্রী, তিনি উন্মোচন করে ফেললেন। সে দৃশ্য আমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ভোগ খাওয়ার জন্য মানুষ কিন্তু লাইনে ইতিমধ্যেই বসে পড়েছেন। তো সে দৃশ্য আমাদেরকে তুলে আনার চেষ্টা করলাম টার্গেট বাংলা নিউজের পর্দায়। দেখতে পাচ্ছেন রীতিমতো যে ভোগ মানুষের জন্য, কারণ একটা কথাই আছে, মানে মায়ের কাছে মানুষরা আসে কেন? যে সমস্ত কিছু পাওয়ার জন্য, কিন্তু সেটাই একেবারে দেখতে পাচ্ছেন পরিপূর্ণভাবে রূপ দেওয়া হয়েছে। তো সেই পরিপূর্ণ রূপের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্রসাদ, এই ভাত ভোগ সবই মানুষদেরকে মানে আহার করানো হবে এবং তার মূল দায়িত্বেই আছেন গুরুজি মনোজ কুমার শাস্ত্রী, যিনি আরামবাগ সাব ডিভিশন থেকেই বিরাজ করেন। এবং কারণ কি, তিনি এই অমাবস্যার পূর্ণ লগ্নেই তার বই আত্মপ্রকাশ করে ফেলল রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষ নিয়ে এখনও কম বেশি কোনো জ্যোতিষী তাদের সাহস দেখাতে পারেনি, সেই রুদ্রাক্ষের উন্মোচন তিনি করেছেন। এবং আমি আরও একবার আসার চেষ্টা করব, এই যে রুদ্রাক্ষের উন্মোচন করেছেন, মানুষকে বসিয়েছেন তাদেরকে আহার করানোর জন্য। কারণ আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম মায়ের জায়গা, মায়ের কাছে সমস্ত কিছু পাওয়া যায়, চাইলেই পাওয়া যায়। আর সেখানে মনোজ কুমার শাস্ত্রী সেই মায়ের কাছ থেকেই যে মানুষদের জন্য কাজ করছেন। দাদা, এই যে মানুষরা লাইন দিয়ে বসেছে, এটাকে নিয়ে কীভাবে দেখছেন? এই যে মানুষদেরকে আহার করাবেন, এই আহার করানোটা একটা কম কথা নয়, এটা অনেক ভাগ্যের ব্যাপার, অনেক ইয়ের ব্যাপার। এটা কীভাবে দেখছেন দাদা?
এটাকে আমি নিজেকে পরম ভাগ্যবান এবং সৌভাগ্যবান মনে করছি এবং এই এতটা যে আয়োজন অবশ্যই আমার ভক্ত, শিষ্য এবং মায়ের আশীর্বাদ ছাড়া কোনো মতেই কিন্তু সম্ভব নয়।
মানে অমাবস্যার পূর্ণ লগ্নেই যে বই প্রকাশ, আমি বারবার ধরে এই বইয়ের কথাই আসি, যে কারণ এই রুদ্রাক্ষ নিয়ে আমরা যতদূর জানি শিবের চোখের জল থেকে রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষ কিন্তু ধারণ করাও কিন্তু খুব কষ্টকর ব্যাপার, তাতে আবার সবটা যদি নিয়ম মেনে না হয়, তো সেখানে এতটা স্পর্ধা পেলেন কোথায়?
এটা অবশ্যই মায়ের আশীর্বাদ এবং মনের একটা জোর ছিল যে আমি আমার লেখা বই নিয়ে আসবো এমন কিছু যেটা নিয়ে কেউ এটা নিয়ে আলোচনা করেনি, কেউ এটা নিয়ে ভাবেনি। তো এটা মায়ের আশীর্বাদ এবং আমার অনেক চেষ্টা, অনেক কষ্ট, অনেক পরিশ্রম।
আমি একেবারে প্রথমেই শুরু করেছিলাম জানার যে মনোজ কুমার মুখার্জি, গুরুজি মনোজ কুমার মুখার্জি, দুটো মানুষ কি আলাদা?
না, কোনোদিনই না। যে সময় জ্যোতিষে এসেছিলাম আমি মনোজ কুমার মুখার্জি, জ্যোতিষ সম্রাট মনোজ কুমার মুখার্জি। বর্তমানে যেহেতু আমি পশ্চিমবঙ্গ ছাড়াও ঝাড়খণ্ড, কামরূপ কামাখ্যা, আসাম তো আমি অনেক দিনের, এবং আমার ত্রিপুরাটা হয়েছে, সেই জন্য যেহেতু আমি সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ, সে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমি গুরুজি উপাধিটা পেয়েছি। গুরুজি মনোজ কুমার মুখার্জি, জ্যোতিষ সম্রাট মনোজ কুমার মুখার্জি, মনোজ কুমার মুখার্জি একই মানুষ।
বলছি এই বই আত্মপ্রকাশের পর গুরুজি মনোজ কুমার মুখার্জি পাল্টে যাবে না তো?
একদমই কোনোদিন না, সব মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদে কোনোদিনই না, একদমই না।
বলছি এই যে গুরুজি মনোজ কুমার মুখার্জি হওয়ার উত্তরণের পিছনে আমি একটা কথা বলছিলাম যে আমাদের সহধর্মিনীর একটা সহকার্য লাগে, তো এটাকে আপনি কিভাবে ব্যক্ত করবেন?
একদম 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 একদম। সহধর্মিণী এবং আমার সন্তান, এদের সাপোর্ট না থাকলে তো কোনোদিনই আমি এই জায়গায় আসতে পারতাম না। সহধর্মিণীর অবশ্যই 100% কৃতিত্ব আছে অবশ্যই।
একেবারে এই মায়ের জায়গা থেকে টার্গেট বাংলার দর্শকদের প্রতি কি বলবেন?
সবাইকে একটা কথাই বলবো, আজকের অমাবস্যার পূর্ণ লগ্নে মায়ের আশীর্বাদে প্রত্যেকটি সংসারে সুখ এবং শান্তি নেমে আসুক।
ধন্যবাদ দাদা। একেবারেই গুরুজি মনোজ কুমার মুখার্জির একবারে সাথে একটু কথা বলার চেষ্টা করলাম, তিনি জানালেন আজকের বিশেষ আয়োজনের কথা। দেখতে থাকুন টার্গেট বাংলা নিউজ।